চায়নাতে যদি কেউ আপনাকে বন্ধু মনে করে বা কেউ আপনাকে পছন্দ করে বা আপনার সাথে কোনো সম্পর্ক তৈরি করতে চায়, তাহলে তারা আপনাকে cigarette সাধবে, smoke করার জন্য আমন্ত্রণ জানাবে।
算我们7块8，后来我再 把那个人给他拿货了，他卖给 我6 块8，然后给他这边再把眼给 完病了，他又当放 那给我做，
যদিও ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। so আমি যেই ফ্যাক্টরিতে ভিজিট করতে এসেছি, এইখানের যিনি ওনার, সেই ওনার এবং তার
就我挺信我在那还咋 放大和皮啊嘛，其他无免无免我叫
যারা টিম মেম্বার এবং তার ছেলে আমাকে এইটা জানালো।
你要 当无
তারা বেশ কয়েকবারই আমাকে cigar সম্বোধন করেছে smoke করার জন্য।
那个我
এইটাকে তারা symbol of love or like হিসেবে সম্বোধন করে, সেটাই আমাকে জানালো। এখন কথা হচ্ছে যে আমি তাদের আমন্ত্রণে স্মোক করেছি কি করি নাই, তার চেয়ে বড় কথা হচ্ছে এই সৌন্দর্যটা দেখেন। You see how beautiful it is.
一堆老板啊无。
ভালো থাকবেন সবাই।